আমি আপনাদের সামনে কোরআনে মাজিদ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, সাড়ে দশটার বেশি বেজে গেছে। আমি আপনাদেরকে এই আয়াতের উপর নির্ভর করে দুই একটা কথা আমার উদ্দেশ্যে বলবো, মাইকে বলতেছি, আপনারা শুনবেন আমলের নিয়তে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের ভিতরে যেমন সবার কাছে সবার নজরে সবাই সমান না, আমি আল্লাহর নজরেও সবাই সমান। সমান নাকি? আপনাদের এলাকার সব মানুষের কি সবাই এক নজরেই দেখে? কেমনে বুঝাইতাম, তিস্তা এলাকার কোন একটা ছেলে বাপ মা জমি জমা বিক্রি কইরা ভাড়াইছে সিঙ্গাপুর, বিশাল ইঞ্জিনিয়ার হয়ে আসছে। এর ইঞ্জিনিয়ারের সার্টিফিকেটের যে ধার, সরকারি বেকায়দায় হয়ে গেছে। ওরে বাবা, এত বড় ধারওয়ালা সার্টিফিকেট ওরে বসাবো কোথায়? এত বড় শিক্ষিত, এত বড় ধারওয়ালা সার্টিফিকেটওয়ালা। তো এই তিস্তার এই ইঞ্জিনিয়ার শিক্ষিত, আপনাদের আর একজন তিস্তার মূর্খ অশিক্ষিত, কিচ্ছু জানে না, এবিসিডি কারে কয়, খায় না মাথায় দেয়, চা দিয়া বিস্কুট দিয়া ভিজায় খায় না, কি বোঝেই না। তো এই লোক আর এই ইঞ্জিনিয়ার এক হয়? কথা কয় না। আপনাদের এই যে এখানের মসজিদের ইমাম সাহেব বড় বুজুর্গ আলেম, উনি আর একজন লোক আলিফ বাতা কারে কয় জীবন চোখ দিয়ে দুনয়নে দেহেই নেয়। এ হুজুর আর এই লোক কোনোদিন এক হয়? হয় না। আল্লাহ কয়, হে লালমনিরহাট তিস্তার আমার মোহাব্বতের বান্দাবান্দিরা, তোমাদের নজরে যেমন সবাই সমান না, আমি মাওলার নজরেও কিন্তু সবাই সমান না। আল্লাহ কয়, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। এ দুনিয়ার বান্দা বান্দি, যে জাহান্নামী আর যে জান্নাতি সে কোনদিন এক হইতে পারে না। কে কয়, কে কয়, কে কয়, কে কয়? যে জান্নাতি আর জাহান্নামী কোনদিন এক হইতে পারে না। আল্লাহ পাক ডাক দিয়া কয়, আমার আদরের তিস্তার বান্দা বান্দিরা, ওয়াল্লাযীনা জাহাদু, এ আমার মহাব্বতের বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে বসিয়া একটু মুজাহাদা চেষ্টা করিয়া আমি মাওলাকে রাজি খুশি করিয়া যদি দুনিয়ার থেকে একবার জান্নাত কামাই কইরা আসতে পারো, আমার মাওলা কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
হে বান্দা বান্দি, আমার জান্নাতি বান্দার তুলনা কারো সঙ্গে চলে না। এ তিস্তার কলিজার টুকরা আমার বাবারা, আপনারা আমার মাওলায় বড় আদর শখ করে বানাইছে রে ভাই। আপনি আমি আমার মাওলার বড় আদরের বান্দা বান্দি রে ভাই। আরে আপনারা আমারে মাওলায় বড় আদর শখ করে বানাইছে রে। দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো। ও ভাই, আপনি আমি আমার মাওলার বড় আদরের বান্দা বান্দি। এ বান্দা বান্দিরা, আমার মাওলায় দুনিয়ায় পাঠাইলো কি কারণে পাঠাইলো রে বাবা? দুনিয়ার জমিনে আসলা, আবার চাও বা না চাও তুমি আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। বাবারে, কেন আসলাম, কি জন্য আসলাম, আবার কেন যাওয়া লাগবে? একবার ভাবিয়া চিন্তা না করিয়া যদি মাওলার দরবারে যাও, এ বাজান বড় বিপদ হইয়া যাবে রে বাবা। এ ভাই, আমার মাওলা কত সুন্দর করে কোরআনের জায়গায় জায়গায় বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে বোঝায়। কেন বোঝায়? আমার মাওলা আপনাকে আমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নেয়। এই জন্য আল্লাহ পাক কোরআনে ডাক দিয়া কয়, দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের ভিতরে দলের অভাব নাই। কত দল, রং বেরঙের দল, দুনিয়ায় দলের কোনো অভাব নাই। কথা কয় না, আছে না? আপনারা জানেন না, ঢাকা শহরে এমন দল নিত্য নতুন বার হয়, হারাবাড়ি পাঁচটা ভোট নাই, হেরো একখান দল আছে। হ্যাঁ, কথা কয় না রে, বোঝে না। এ আপনারা আবার ভয় পেয়েন নাই, হুজুর মানে রাজনীতিক কথা কইব। আব্বা আমি হ্যাঁ পারিও না, মানে বুঝাবার লেগে কইছি। ও রাজনীতিক কথা হ্যাঁ আমার দ্বারা হয় না, ওই হুজুর আমি না, আমি খালি মাওলার পাগল হয়ে যাবে কেমনে এইয়া বলি, তো বুঝাবার জন্য বলতাছি কি, ঢাকা শহরে নিত্য নতুন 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 ডেলি ডেলি প্রতিদিন ফেরায় দল তৈরি হয়, হারাবাড়ি পাঁচটা ভোট নাই। তো কথা কয় না রে। ঢাকা শহরে এমন এমন দল আছে যেই দলের নাম আপনারা জীবনে ভুলেও শোনেন নাই, ইচ্ছা করে তো দূরে ভুলেও শোনেন নাই। কথা বোঝেন নাই? আল্লাহ কয়, বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমাদের মধ্যে দলের অভাব নাই। এ আমার আদরের তিস্তার বান্দা বান্দিরা, মনে রাখো, কিয়ামতের ময়দানে আমি মাওলার দরবারে কিন্তু এত দল থাকবে না। আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা, ওই কিয়ামতের ময়দানে আমি মাওলার দরবারে দল থাকবে মাত্র দুইটা। আল্লাহ কয়, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আরে কেউ কিয়ামতের ময়দানে আমি মাওলার চির সুখের জান্নাতি হয়ে যাবে, আর কেউ আমি মাওলার ভয়ঙ্কর জাহান্নামের আসামি হয়ে যাবে। বাবারে, হাসতে হাসতে এত দামি হায়াত পার করিয়া কোন দিকে রওনা হইলা? বাবারে, চাই আর না চাই সবারই কিন্তু মৌতের বিছানায় শোয়া লাগবে। এ বাদান, পাও দুইটা দড়ি বুঝিয়া শুনিয়া তারপরে মাওলার কবরে যায়। বাবারে, আমার মাওলায় তোমারে আমারে হীরামণি মুক্তার মতো দামি হায়াত দান করেছে রে বাবা। এই হায়াত নিয়ে দুনিয়ার রং তামাশা খেল তামাশার জন্য কিন্তু দান করে নাই। খালি দুনিয়ায় আসবা, বিবি বাল বাচ্চা জন্ম দিবা, টাকা পয়সা কামাই করিবা, বড় নেতা হবা, বড় আল্লাহু আকবার নামি আর দামি লোক হবা, আবার দুনিয়া থেকে চইলা যাবা। এইসব তাল তামশা করার জন্য কিন্তু তোমারে আমারে দুনিয়ায় পাঠায় না। ও বাবা রে, তিস্তার কলিজার টুকরা বাবারা, পাও দুইটা ধরি, আহারে মানুষ রে, ওরে মারা এত আদর কইরা বানাইল রে আল্লাহ। এ ভাই, আপনারে আমার মাওলা শুধু বানায় নাই, আপনার আমার আকাবির মুরব্বীরা ডাক দিয়া কয়, ইন্নাল্লাহা ইউহিব্বুন নাস। এ দুনিয়ার মানুষেরা রে, আমার মাওলা শুধু তোমার আমার বানায় নাই, তামাম দুনিয়ার ভিতরে মাওলা পাক কেবলমাত্র একমাত্র তোমারে আর আমারে নিঃস্বার্থ ভাবে ভালোবাসে আল্লাহ। কেডা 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 কেডা? আরে কথা কয় না কে? এ কলিজার টুকরা মুরব্বী আমার বাবারা, আপনি মনে করেন আপনার সন্তান আপনারে বড় মহাব্বত করে, আপনি মনে করেন আপনার আল্লাহু আকবার পোলা মাইয়া আপনার জন্য বড় পাগল। না কলিজার টুকরা বাবারে, মা বাপ জমি জমা বন্ধক রাখিয়া পোলাদেরকে বিদেশে পাঠায়, বড় শিক্ষিত বানায় রে, কত স্বপ্ন আর কত আশা নিয়া। ইন্টারনেটের জামানা বাবা, কত দেখবে। এই যে মাত্র এক দেড় মাস আগেই তো কুমিল্লার ঘটনা, ওরে যেই পোলাপানের জন্য নিজের জীবন শেষ করে ফেলাইল বাপে, পোলা একটা আমেরিকা পাঠাইছে, আর দুইটা মাইয়ারে লন্ডন ইউরোপে বড় বড় শিক্ষিত বানায়া পাঠায়। এই পোলাপান গুলা দেশের জমিনে আসিয়া ব্ল্যাকমেল করিয়া মা আল্লাহ বাপের জমি জমা সব নিজেদের নামে নিয়া, চিকিৎসার নাম নিয়া কুমিল্লা সদর হাসপাতালের সামনে ফালাই দিয়া গেছে। আপনারা দেখেন নাই? কথা কয় না কা, কথা কয় না, না খাইয়া মরিয়া গেল, খবরও নিল না। ও বাবা, কার জন্য এই হায়াত শেষ করো রে ভাই? এ তিস্তার কলিজার টুকরা যুবক আমার মায়না পাখি রে, তুমি মনে করো তোমার স্ত্রী তোমার বড় ভালোবাসে রে বাবা। এ পর্দালের মা বোনেরা, আপনি মনে করেন আপনার স্বামী আপনার বড় ভালোবাসে? না রে বাদাম, দুনিয়ার জমিনে এই দুনিয়া স্বার্থপরের জায়গা রে ভাই। এই দুনিয়ায় কেউ কাউরে স্বার্থ ছাড়া এক চুল ভালোবাসে না। এত ভালোবাসা স্বামী আর স্ত্রী শহরে পাখির বাসা বানায়া থাকে, মা বাবার খবর নেওয়ার মতো সময় তাদের হাতে নাই। এ বাবারে, তবুও তো দেখা যায় স্বামী আর স্ত্রীর ভিতরে বড় ধরনের স্বার্থে আঘাত লাইগা গেলে স্বামী স্ত্রীর নামে, স্ত্রী স্বামীর নামে মামলা দিতেও দেরি করে না। কথা কয় না, কথা কয় না। ভাই কও, বন্ধু কও, আত্মীয় স্বজন কও, সব মালের পাগল। কথা কয় না। মাল বোঝো, মাল, টাহা টাহা, টাকা যতদিন আছে ভালোবাসার অভাব নাই রে ভাই। যেই দিন ফকির নির্ভূত হয়ে যাবা, ফকির হয়ে যাবা, ফকির হয়ে যাবা বাবা, টাকা পয়সার অভাবে সয়ে দেখবা না। ওই দিন দেখবা এতদিন টাকা থাকতে যারা তোমারে তেল মারছে, এখন গরিব হইলে তোমারে দেখলে তারা আরো বিরক্ত হইয়া যায়। বাবা দান, এ তিস্তার কলিজার টুকরা আমার সোনা পাখি বাবা, তোমার আমার মাওলা বড় আদর করে বানাইছে রে ভাই। কেবলমাত্র একমাত্র তোমার আমার মাওলা নিঃস্বার্থ ভাবে ভালোবাসে। ও ভাই, এই কারণে দেখো না আমার মাওলা কোরআনের জায়গায় জায়গায় ওরে বাকে বাকে ফাঁকে ফাঁকে মাওলা কত সুন্দর করে তোমারে আমারে বুঝায়। আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দি রে, বড় আদর করে তোদেরকে বানাইছি, আহারে রঙিন দুনিয়ার চশমা চোখে দিয়া আমি মাওলার নাফরমান হইয়া খবরদার দোল্লা দুনিয়ার থেকে কবরে আসিও না, বড় বিপদের মধ্যে পইরা যাবা আমার বান্দা বান্দিরা। ওই কিয়ামতের ময়দানের বিপদ বড় ভয়ঙ্কর বিপদ রে। ওই বিপদে পড়িয়া দুনিয়ার এক একটা সেকেন্ড মিনিটের হায়াতের জন্য কানবি বান্দা বান্দি। এই জন্য আমার মাওলা ডাক দিয়া কয়, খবরদার, দুনিয়ার রং তামাশার মধ্যে পড়িয়া আমি মাওলারে ভুলিয়া দুনিয়ার থেকে আসিও না বান্দা, কারণ এই দুনিয়া খেল তামাশা ছাড়া আর কিছু না। কথা কয় না, কথা কয় না। কে কয়, কে কয়, কে কয়? আল্লাহ কয়, আমাল হায়াতুদ দুনিয়া। এ বাবা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আমার দেওয়া তো দামি ডায়মন্ডের মতো দামি হায়াত, সামান্য কয়েকদিন দুনিয়ার লোভ লালসার পিছনে নিয়া এই হায়াত ফুরাই আইসো না বান্দা বান্দি রে। এই হায়াত যদি একবার ফুরাইয়া যায় রে, এ বান্দা, জীবন ভর কানবি, পরকালে আর কোনো কাজ হবে না। আমার মাওলা কও, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ বান্দা, কোন দুনিয়া নিয়ে পইরা রয়েছে, এই দুনিয়া খেল তামাশা ছাড়া আর কিছুই না। এ বাবাজিরা, আমি আপনি আমি দুনিয়ার জমিনে রং তামাশার জায়গায় না। আল্লাহ রসুল বলে, দুনিয়া উমাদরাতুল আখিরা, দুনিয়া আখিরাত কামাই করার জায়গা। কথা কয় না, কথা কয় না। দুনিয়া আখিরাত কামাই করার, এ বলেন, কথা বলেন। দুনিয়ার হায়াত দেখতে না দেখতে শেষ হইবে সোনা পাখিরে। কারো দুই দিন, কারো এক মিনিট, কারো দশ বছর, কারো পনেরো, কারো পঞ্চাশ, কারো দেড়শো। দেড়শো তো যায় না, পাগল বুঝাবার লইগা বলি। কিন্তু বাবা, এই সামান্য কয়েকদিনের এই দুনিয়ায় আখেরাতের সামানা গুছাইতে হবে বাবারা। এ তিস্তার আমার কৃষক কল্ল কলিজার টুকরা কৃষক ভাইয়েরা, তিন মাস জমিনে ধান লাগায় পরিশ্রম করে, তিন মাস ধান ফসল ঘরে নেওয়ার পরে আরাম করে নয় মাস। মিথ্যে কথা করছি? ধানের আপনাদের দেশে কি কয়, পাতো কয় না নাকি? বুঝতেছে না রে, আমি মানে বুঝতে পারতেছি না। ওইটা ধানের কি লাগায় ওরে, আপনাদের দেশে কি কয়? ওইটা ধান লাগায় না, এই লাগানোর থেকে ফসল উঠানো পর্যন্ত প্রায় তিন মাস সময় যায়। এই তিন মাস মেহনত করে, পরিশ্রম করে কৃষক নয় মাস বৈশা আরাম করে, আরাম করি আল্লাহু আকবার ভোগ করে মানে খায়। হায়াতে জিন্দেগি আখিরাত কামাই করার লাগা। রাসূলুল্লাহ বলে, আর দুনিয়া উমাজরাতুল আখিরা। এ তিস্তার কলিজার টুকরা বাবারা, তোমরা আমরা সবাই জান্নাতের প্রবাসী দুনিয়ায়। বোঝেন নাই, বোঝেন নাই? প্রবাসী কারে কয়? আপনাদের তিস্তায় প্রবাসী নাই? প্রবাসী মানে বোঝেন, বাপ মার জমি জমা বন্ধক থুইয়া অথবা বিক্রি করিয়া, মা অথবা বউর কানের তা নাকের তা গলার তা চেন বিক্রি করিয়া বাবারে টাকা পয়সা খরচ করিয়া বিদেশে যায় মাল কামানের লেইগা, এদেরকে আমরা প্রবাসী কই, কথা কয় না। প্রবাসীদের কাম কি? আমার জন্মভূমি বাংলাদেশ, লালমনিরহাট আল্লাহ তিস্তা এলাকায় আমি বড় অভাবের মধ্যে বড় আছি, বড় ঝামেলার মধ্যে আছি। কোন রকম একটু পুঁজি খাটাইয়া বিদেশে যাইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া পরিশ্রম করিয়া ওই বাহির থেকে দেশের মাটিতে মাসে মাসে টাকা পাঠাবো। আমার আব্বা আমার মা, আমার আব্বা আমার পক্ষ থেকে অথবা আমার ভাই আমার পক্ষ থেকে আমার জন্মভূমি ভাঙ্গা বাড়িটারে সুন্দর বিল্ডিং বানাবে, কথা কয় না।
এই অভাব থেকে বাঁচার জন্য প্রবাসে যায়। এ তিস্তার ময়না পাখি কলিজার টুকরা ভাই, আল্লাহর রসুল মেরাজ থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করিয়া যখন দুনিয়ার জমিনে আসে, সম্ভবত পঞ্চম আসমানে আইসা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার সকলের জাতির পিতা। জাতির পিতাকে ডাক, জোরে কান, জোরে কান, জোরে কান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দেখে, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন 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 বলেন, হ্যাঁ আল্লাহর রাসূল দেখে বাবা মুহাম্মদ এদিকে আসো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও বাবা, মাওলার সঙ্গে সব আলোচনা হইছে, নিকাহ আব্বা হইছে, এবার যাচ্ছ তো দুনিয়ায় কাজে যাইতে আছে, দোয়া করেন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, দুনিয়ার জমিনে যাইয়া আমার সন্তানদেরকে আমার পক্ষ থেকে একটা বার্তা, একটা সংবাদ পৌঁছাইবা। কি সংবাদ আব্বা গো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ পাক যখনই একজন মানুষের রূহ বানাইছে, তোর সাথে সাথে তার নামে একটা জান্নাত বানায় রাখছে। এই জান্নাতের মাটি বড় উর্বর। উর্বর বোঝেন, উর্বর বোঝেন? এ বাবারে, উর্বর জমি কারে কয়? যেই জমিনের ফসল ভালো হয়, উর্বর জমির দাম বেশি, কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, যেই জান্নাত মাওলা মানুষের নামে বানাইছে, আমার সন্তানদেরকে বলবা জান্নাতের মাটি বড় উর্বর রে, ওরা দুনিয়ার জমিনে থাইকে যেন নিজের নামের জান্নাতটাকে পরিচর্যা করে। আপনার আমার নবী নয়নমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়, আব্বা দুনিয়ায় থাইকা জান্নাতের পরিচর্যা কেমনে করবে? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমার কোন সন্তান দুনিয়ায় বসে একবার বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ দুনিয়ার জমিনে বইসা একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি প্রবাসীদের পক্ষ হইয়া, মানে আপনি আমি জান্নাতের প্রবাসী দুনিয়ার জমিনে, আমার মাওলা নিজে আপনার আমার জিম্মা হইয়া ওই এক সুবহান আল্লাহর বদলে আপনার আমার নামে যেই জান্নাত, ওই জান্নাতের জমিনে বিরাট একটা ফলের গাছ মাওলা দিয়া দেয়। এ বাবারে, কলিজার টুকরা বাবারা, খবরদার, প্রবাসীর এই জীবনটা নষ্ট কইরো না ভাই। বাবারা, আমরা বর্তমান দুনিয়ার অধিকাংশ মানুষ ওই আহাম্মক মার্কা প্রবাসীর মতো হয়ে গেলাম রে।
এবার সময় নাই, আমি আর আপনাদেরকে কষ্ট দেব না বাবা, সংক্ষেপ করে দি পা দুইটা দড়ি একটু বুঝিয়া শুনিয়া মাওলার কবরে দেব। আরে কেমনে কি কইলে যে বুঝবেন রে ভাই, দুনিয়ার হায়াত এত বড় দামি, কেমনে কেমনে হাসতে হাসতে ঘুরাইয়া বলায়। আরে মরার পরে মানুষ যে কি বিপদে পড়বে রে, দুনিয়ার মাওলার স্বাধীনতা পাইয়া বোঝেও না ভাবেও না রে। আল্লাহ, এ বাবা আম্মু প্রবাসী কারে কয়? একটা ছেলে বাংলাদেশ থেকে বাপ মার জমি জমা বন্ধক রাখিয়া বিদেশের মাটিতে যায়। বাবা যাইয়া দুই দীর্ঘ দুই তিন মাস পরিশ্রম করে কাজ কাম করিয়া তিন মাস তিন চার মাসের বেতন একসাথে পাইছে। কথা কি বুঝতে আছেন? কথা ম্যাডাম মেলা অঙ্কের একটা টাকা হাতে পাইয়া খুশির ঠেলা অস্থির এখন, বোঝে না রে, বোঝে না, বুঝতেছেন না? বিদেশে আইসে আইসেই কোনোদিন ঘোরাফেরা কানা দম ফালানোর সময় পাই নাই, আইসেই এমনি বিদেশের মাটিতে কামে লাইগা গেছে। দীর্ঘ আল্লাহ দুই তিন মাস কষ্ট পরিশ্রম করার পর একসাথে যখন দুই তিন মাসের বেতন তারে হাতে দেয়, খুশির ঠেলায় পাগলা অস্থির। আরে বাপ মার জমিন দেশ বাংলাদেশ থুইয়া এই দেশে আসলাম, এতদিন পরিশ্রম করলাম, একটু ঘুরিয়া গাইরাও তো দেখলাম না, মেলা গুলিটা হয়েছে, তাহলে কালকের থেকে কয়দিন ধরে ঘুরবো দেখবো বিদেশ। কথা কয় না, বোঝে না, বুঝতেছেন না? উনি বিদেশ দেখতে গেছে, বিভিন্ন পার্কে গেছে। আরে আল্লাহ, পার্কে যাইয়া সাদা চামড়ার মাইয়া দেখে পাগল হয়ে গেছে, কথা কয় না। এখন খালি পার্কে পার্কে ঘোরে আর সাদা লাল চামড়ার মাইয়া দেখে আর ঘোরে, এই লা পার্ক দেখে আর মাইয়ার পিছনে পিছনে ঘোরে। এক মাস কাম করে, দুই মাস আরামে মোসে মোসে তেল মাহাইয়া ঘোরে। কি জন্য প্রবাস আইলো? বাপের জমি বন্ধক থুই আইলো, মারে বউরে বিপদে ফেলাই থুই আইলো, বুল্লা গেছে রে বিদেশের মজা পাইয়া। মন মতো করতে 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 বাবারে যে আল্লাহু আকবার যেভাবে বিদেশে যাক, প্রতিটা প্রবাসীর আল্লাহু আকবার প্রবাসীর জীবনের ভিসার একটা মেয়াদ আছে না নাই? কথা কয় না, কথা কয় না। পাঁচ বছর দশ বছর না বাড়াইলে বাবারে ধরা খায়া গেলে তোমার ওই দেশের সরকার আর রাখে না। বাংলাদেশ আল্লাহ ওই দেশের সরকার যখন তারা ধইরা ফেলায়, ভিসার মেয়াদ যখন শেষ হইয়া যায়, তারে ধইরা যখন দেশে পাঠাইয়া দেয়, এখন এয়ারপোর্টে বইছে পরে উঠাইছে, আ আমি কি আল্লাহ বোঝে না কথাটা, মনে বুঝতেছে না। এয়ারপোর্টে আইসে ওনার মাথার মধ্যে আনঘিলু ঢুকছে, আরে আল্লাহ পাঁচ ছয় বছর আমি কেমনে কি আল্লাহ রে, আমি যে আমার বাপের বিরাট বিপদে ফেলাই তুই আইছিলাম রে, কত যোগাযোগ করছিল, গুরুত্ব দিলাম না রে, নিজের থেকেও গুরুত্ব দিলাম না। সাদা চামড়ার মাইয়া দেখা মেসেঞ্জারে মাইয়া প্রোফাইল ফাইলে পাগল হইয়া পিছনে লাবু লাবু করতে করতে ছয় সাত বছর পার করিয়া ফেলাইলাম। কিন্তু করলাম কি, এখন কিছু জমাই নাই, কিছু পাঠাইলামও না, বাড়ি যায় মুখ দেখামু কেমনে? আপনার কি আমার উপর রাগ হচ্ছে? কথা কি বুঝতে আছেন না? এ বাবারে, যতই এখন হুশ আসুক আর তো কিছু করার নাই, পাঠাইয়া দেশে বাংলাদেশে। বাবারে, বাড়ির মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে বাপে দাও নিয়ে দাঁড়ানো। বেশি আল্লাহ বেতাল ঘাড়ুরা মার্কা বাপ যদি হয় তো কুবাইয়া হেলাইবে, আর যদি একটু নরম টরম হয় তো বলবে তোর ঠিকানা আমার বাড়ি নাই। স্ত্রী লাঞ্ছনা দেবে, মা গালাগালি করবে, চার দোকানে যাবা মানুষ তোমারে কুলাঙ্গার গয়া বৎসনা দেবে, যেই জায়গা যাবা সেই জায়গা গালাগালি করবে। এ তিস্তার কলিজার টুকরা ভাই, এই প্রবাসীর এই কথাটা কেন কইলাম ময়না পাখি রে? একজন প্রবাসী যদি আল্লাহু আকবার অকৃতকার্য কার্য হইয়া বিফল হইয়া যদি দেশের মাটিতে আসে, মানুষ তারে অপমান করলে করবে বেশি থেকে বেশি ছয় মাস, তার চেয়েও যদি বেশি করে তাহলে করবে এক বছর। একটা না এক বছর ছয় মাস কেউ কাউরে এত লম্বা অপমান করে না। এই প্রবাসী আবার মেহনত করিয়া কোনো এক ভাবে যদি আবার বিদেশ যায়, আবার তিন চার বছর মেহনত করলে আগে তো ভুল করিয়া ফেলাইছিল, এইবার তার চেয়ে বড় সফলতা আনতে পারে না, পারে না। কিন্তু আমার কলিজার টুকরা জান্নাতের প্রবাসী বাবারা, দুনিয়ার তালে পড়িয়া কলিজার টুকরা যুবক যুবতীরা সুন্দর চেহারার মাইয়াদের পিছনে পড়িয়া রে, যৌবনের দামি হায়াতের স্বাধীনতা পাইয়া রে, মন মতো ঘুরিয়া ফিরিয়া যদি আজরাইল তোমার আমার সামনে আসিয়া যায়, তোমার আমার দুনিয়ার হায়াত মুখ বিষা যদি ফুরাইয়া যায় রে, ও ভাই, ওই কবরে একবার যাওয়ার পরে যতই মেহনত করো দুনিয়া জমিনে বান্দা।